হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আমাদেরকে আজকে কি দেখাবেন?
আজকে আমরা দেখাবো এটাই শেষ অফার, ডিজিটাল প্রিন্টের প্রিন্টের হ্যাঁ ভাইরাল কালেকশন।
ভাইরাল কালেকশন, ডিজিটাল প্রিন্টের ভাইরাল কালেকশন।
এই যে বিশ বাইশ পিস আছে, এই এই কটাই শেষ, আর এক পিসও নাই। যাই জি যাই যাই আগে অর্ডার করবে তাই আগে কিন্তু এই কালেকশনটা পাবে।
বিশ থেকে বাইশটা থ্রি পিস এখানে হবে। খুব সুন্দর সুন্দর কালেকশন পাবে। আচ্ছা, আমরা সাইড করে নেই। এই যে দেখেন,
প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। আর
একটু সামনে রাখবেন আর একটু। হ্যাঁ, এই যে দেখেন, এইভাবেই আপনারা স্ক্রিনশট দিবেন, তাহলে ভাইয়ারা বুঝতে পারবে। ওড়নাগুলো কিন্তু একদম বড়, মানে এত কম দামে এত সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। একদম বড় সড়ো একটা ওড়না থাকছে, আর এক একটা কালার এক একটার কিন্তু ডিজাইন এক এক রকম থাকবে। আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এগুলো হাতা, ব্যাক সাইড সবগুলো কিন্তু পাটটা আলাদা আলাদা করা আছে, মানে সবার জন্য নিতে পারবেন।
এগুলো সবগুলো খুলে দিবেন সম্ভব না, সব অন্যায় একই রকম ভালো,
ওড়নাটা সব ফুল পাঁচ হাত।
একই রকম ভালো ওড়নাগুলো, একদম বড় পাঁচ হাতের ওড়না।
সবই ভালো।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কম দামের মধ্যে সুতির মধ্যে যারা একটু ভালো কোয়ালিটির কাপড় নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এগুলো সবই হচ্ছে খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে।
আমরা এই কালেকশনটা তো দিতেই পারতেছি না আপু, বুঝছেন?
জি নাই, হ্যাঁ
নাই, তারপরেও কুড়িয়ে গেলে বার করলাম এইখানের থেকে ওইখানের থেকে।
এই যে দেখেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। মাত্র এগুলো কত করে থাকছে ভাইয়া?
এগুলো প্রাইস মাত্র আপু ভাইরাল দাম পাঁচশো টাকা।
পাঁচশো,
যাই ডেলিভারি চার্জ আগে দেবে সে কিন্তু আগে জামা পাবে। এই জামাটার রংটাও কিন্তু অনেক সুন্দর, সবগুলো অনেক সুন্দর।
অনলি পাঁচশো। দেখেন সবগুলো ওড়না পাঁচ হাতের এবং সবগুলো ওড়না অনেক সুন্দর, প্রত্যেকটা ওড়না সুন্দর।
ফুল পাঁচ হাত ওড়না, প্রত্যেকটা ওড়নাই সুন্দর, কিন্তু আমাদের মাল বেশি কারণ আর এলে কম দামে ছাড়ি থেকে আমরা ওড়নাটা দেখাই না আপু, কারণ এলে খাটনির টাকাও আমাদের ওঠে না।
জি ওঠে না, তবে সবগুলো ওড়না খুব সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন সুতির মধ্যে কিন্তু থাকছে এগুলো।
জি,
আজকে যে কালেকশনগুলো আপনারা দেখছেন এগুলো কিন্তু সুতির মধ্যে থাকছে, খুবই কোয়ালিটি সম্পন্ন এবং খুবই ভালো মানের। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
আর স্ক্রিনশটটা এইভাবে সুন্দর করে দিবেন সবাই।
এইভাবে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে নিচের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর, পুরাটাই প্রিন্ট করা অল ওভার। যেটাই নিচ্ছেন অল ওভার হচ্ছে প্রিন্ট করা। যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এই যে
এই যে অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে, যেটা আপনাদের পছন্দ আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব ভিডিও শেষে, আপনারা যদি কেউ মনে করেন শপে এসে দেখে নেবেন সেটাও নিতে পারবেন, তবে দাম এটাই থাকবে, ফিক্সড প্রাইস।
জি। আর এর পাশাপাশি যদি কেউ কাজ করে থ্রি পিসও নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
বিভিন্ন কোয়ালিটি থ্রি পিস আছে ভাইয়াদের কাছে,
হ্যাঁ, আর যারা আমাদের বগুড়া জেলার ভিতর আছেন তারা আসে কাজ করে থ্রি পিস আমার শপে থেকে এসেও নিয়ে যেতে পারবেন।
দেখে নিয়ে যেতে পারবেন, কম দামে বিক্রি করে ভাইয়ারা।
অনেক দামি দামি থ্রি পিস কিন্তু আমরা কম দামে বিক্রি করি, ঠিক আছে? আমার শপে এসেও নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই।
অনেক সুন্দর,
নওগাঁ, কালু, মালগ্রাম যে কোনো জায়গা থেকে এসে নিয়ে যেতে পারবেন।
এসে নিয়ে যেতে পারবেন, যে কোনো জায়গা থেকে এসে আপনারা কিন্তু নিয়ে যেতে পারছেন। তো সকল প্রকার, আবারও বলছি, সব ধরনের সুযোগ রয়েছে, ভিডিও কলে দেখারও সুযোগ আছে, আপনারা যেটা অর্ডার করবেন জি সেটা আপনারা কিন্তু দেখে নিতে পারবেন।
একটা ডিজাইনই কিন্তু সুন্দর। জি, আমি তো ভিডিওগুলোও খুলে দেখাই এখন। এই যে দেখেন বলবেন, এটা একটা এটা একটা দামি থ্রি পিস, মানে অনেক দামি থ্রি পিস কিন্তু।
এটা এটাও দিয়ে দিচ্ছেন পাঁচশো টাকায়,
এটাও দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ এটা।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা সাদাটা, ওড়নাটা অনেক সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে আপু এক পিসি জায়গা অর্ডার করবে তাই রন্নাথ কিন্তু ইয়ে লাগে দেওয়া আছে, দেখে দিন।
ওড়নাটা খুব সুন্দর, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটার প্রাইস কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা সাদা বলবেন একটা, আর এগুলো সব পাঁচশো টাকা।
আর এই বাকি সবগুলোই কিন্তু পাঁচশো টাকা। খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। দেখেন এগুলো কিন্তু পরবর্তীতে আর পাবেন না।
এই যে জি
এখন কিন্তু এটা ভাইয়া, এটা হচ্ছে ভাইয়া বলে দিয়েছে যে অল্প কিছু কালেকশন আছে, বিশ পঁচিশটার মতো কালেকশন হবে, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
জি দেখেন এটা কিন্তু একবারে নতুন ডিজাইন, যে রন্নাটাও কিন্তু অনেক সুন্দর।
সবগুলো প্রিন্ট করা অনেক সুন্দর। এই যে আরেকটা ওড়না খুলে দেখালো ভাইয়া, সবগুলো ওড়না বড়, মানে একদম পাঁচ হাতের ওড়না, হ্যাঁ নামাজি ওড়না।
সবগুলো সেম ওড়না, বড় বড় ওড়না, ছোট মাল নাই। আমাদের মালের ওড়না ভালো সব।
ভাইয়াদের কালেকশনগুলোর ওড়না হয় খুব সুন্দর, মানে সবগুলো ওড়না বড় নামাজি ওড়না হয়। তো যেই নেবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, কারণ এখানে যা দেখছেন আপনারা সেটাই পাবেন।
জি, এর বাইরে কিন্তু বেশি কালেকশন নাই আমাদের।
অনেক সুন্দর। এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর।
এই যে এটা পাবো,
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে আমি একটা খুলে দেখে দিচ্ছি, দেখেন এই যেটা হলো জামার সামন পার্ট, এই যেটা হলো মাঝখানে হাতা, আর এই যেটা হলো ব্যাক পার্ট। ঠিক আছে আপু? দেখেন আর দুইটা কালেকশন আছে, ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখবেন কিন্তু।
দেখেন যেটাই দেখছেন দ্রুত অর্ডার করবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কত সুন্দর সুন্দর প্রিন্ট,
এই যে এটা আমাদের লাস্ট কালেকশন দেখেন।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট অ্যান্ড কালার।
আর ওড়নাটা লাস্টে আমরা ওড়নাটাও দেখে দেবো, ওড়নাটাও ভালো। এই
সবগুলোর ওড়নাই কিন্তু অনেক বড়,
আর এর পাশাপাশি পুরো দোকানটাই দেখে দিন, সমস্যা নাই, যে কোনো কালেকশন আসে আমার দোকান থেকে নিয়ে যেতে পারবেন।
মানে কাজ করা জর্জেট সুতি সব ধরনের কালেকশনই ভাইয়াদের এখানে রয়েছে। মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।